আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার যে 3 কাঠা জমির করলার মাচা সেটা এখন পুরোপুরি শেষ। মাচার নিচ দিয়ে যে খুঁটিগুলো সেগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমার যে কাজটা করতে হচ্ছে সেটি হচ্ছে যেই করলার গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমার টার্গেটই হচ্ছে যে এই করলার গাছগুলো কিভাবে অতি তাড়াতাড়ি মাচাতে উঠানো যায়। প্রায় করলার গাছগুলো আমি এভাবে পাটের যে সুতলি রয়েছে সেই সুতলির সাহায্য বেঁধে দিচ্ছি। গাছগুলো আর একটু আগে যদি আমি বেঁধে দিতে পারতাম তাহলে দেখা যেত যে গাছগুলো আরও অনেক তাড়াতাড়ি মাচার উপরে উঠে যেত। এখনই দেখা যায় যে উপরে নিচে যে গিরোয় গিরোয় এই আরও শাখা প্রশাখা সেগুলো বের হওয়া শুরু করে দিয়েছে। এই শাখা প্রশাখাগুলো যত তাড়াতাড়ি সম্ভব কেটে দিতে হবে, কারণ এই শাখা প্রশাখাগুলো যদি খাদ্যে ভাগ বসায় তাহলে উপরে যে ডোকাটা রয়েছে সেগুলো বাড়ার জন্য ব্যাঘাত ঘটাবে। সেই কারণেই যত তাড়াতাড়ি সম্ভব গাছগুলোকে আমার এভাবে বেঁধে দেওয়ার পর, রশি দিয়ে বেঁধে দেওয়ার পর, তারপর আমি এই যে নিচে শাখা প্রশাখাগুলো গজানো শুরু করে দিয়েছে সেগুলো কেটে দিব। আলহামদুলিল্লাহ, যে গতবার 3 কাঠা জমিতে করলা করেছিলাম সেটাতে বেশ, সেই করলার জমিতে বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। এবারও আশা করছি যে গতবারের চাইতে আরেকটু ভালো করার টার্গেট, কারণ গতবার যদিও নতুন করলা চাষ করেছিলাম, এবার যেহেতু গতবারের করলা চাষ করার প্রেক্ষিতে এবার কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারছি, সেই প্রেক্ষিতে আশা করছি যে গতবারের চাইতে এবার আল্লাহর রহমতে আরও ভালো করার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, মোটামুটি যেহেতু আমার করলা জমিতে সার দেওয়া হয়ে গেছে, এখন পানি সেচ দিয়ে দিতে হবে। এবং যে আরও আমার জমিতে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। যেহেতু এই জমিতে হাল চাষ করা হয়নি, বেগুনের গাছ ছিল, বেগুনের গাছ উঠিয়ে ফেলানোর পর এই জমিতে শুধু করলার চারাগুলো গর্ত করে গোবর দিয়ে এবং চুন প্রয়োগের পর সেখানে এই চারাগুলো বসিয়ে দেওয়া হয়েছে। সেই হিসাবে জমিতে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আশা করছি যে এই করলার গাছগুলো বেঁধে দেওয়ার পর তারপরে আমি এই আগাছানাশক যেটা রয়েছে, ইমার্জেন্সি আগাছানাশক, সেই ইমার্জেন্সি আগাছানাশকটা জমিতে দিয়ে আগাছাগুলো দমন করে দেব। এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ফসলের জমিতে মানে সবজির জমিতে সবজি থাকা বা ফসল থাকা অবস্থায় যদি জমিতে আমরা যেই কীটনাশকটা ব্যবহার করলে আগাছার গুঁড়া সহ পচে যায়, নষ্ট হয়ে যায়, সেটা যদি ব্যবহার করি তাহলে দেখা যায় যে ফসল যে জমিতে থাকে সেগুলো সেই প্রভাবটা ফসলের উপরে মানে অর্থাৎ সবজির উপরে। সেই কারণেই ফসলের জমিতে মোট কথা হলো যে এই কীটনাশকগুলো ইমার্জেন্সিভাবে ঘাস মরে যায়, ঘাস দমন করা যায়, সেগুলো প্রয়োগ করতে হবে। আর সাবধানতা অবশ্যই রয়েছে। এই ইমার্জেন্সি কীটনাশকটা হচ্ছে যে যেখানে পড়বে সেখানে একদম মানে পুড়ে যাওয়ার মতো ভাব হয়ে যাবে। আর যেটা আমরা ওই শিকড় সহ শিকড় মারার জন্য যে আগাছানাশকটা প্রয়োগ করে থাকি, সেটা মোট কথা হলো যে গাছে না পড়লেও শাখা গাছের যে শিকড় রয়েছে সেই শিকড়ের সাহায্য সেই কীটনাশকটার প্রভাব পড়ার ফলে দেখা যায় যে গাছের যেই বাড়ন ক্ষমতা সেটা কমে যায়, নষ্ট হয়ে যায় এবং গাছ বিশাল ধরনের একটা ঝিম খায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আগাছার মতোই সেই গাছটাই এক সময় মরে যায়। সেই হিসাব করে আগাছা নাশক প্রয়োগ করার সময় অবশ্যই ফসলের জমিতে খেয়াল করতে হবে যে কোন জমিতে কোন আগাছানাশকটা প্রয়োগ করলে সবজি বা ফসলের কোনো ক্ষতি হবে না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।